আল্লাহ সহায় হোক আল্লাহ সহায় হোক খুব বাজে অবস্থা দেয়াবাড়ি মাইলস্টোন ক্যাম্পাসের এখানে খুব বাজে অবস্থা প্লেন কাজ করছে এখানে আল্লাহ আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ আল্লাহ তুমি হেফাজত করো কি পরিমাণ মানুষ মারা যাবে আল্লাহ জান আল্লাহ হেফাজত করো খুব বাজে অবস্থা আল্লাহ 축 빠져 버스타. 나 잡을 거야. 잡을 거야. 잡아야지. আল্লাহ হেফাজত করো আল্লাহ হেফাজত করো আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ হেফাজত করো তুমি সবাই আল্লাহ হেফাজত করো সবাই আল্লাহ আল্লাহ হেফাজত করো আল্লাহ হেফাজত করো সবাই উত্তরা দিয়াবাড়ি মাইল স্টোন ক্যাম্পাসের উপর প্লেন ক্র্যাশ করছে কি প্লেন সেটা জানি না বাট খুবই বাজে অবস্থা খুবই বাজে অবস্থা এত পরিমান বাচ্চাদেরকে নিয়ে যেতে দেখলাম হিসাব করার মতো না এত এত পরিমান বাচ্চাদের শরীর পুরা ঝুলছা গেছে একদম গেছে শরীর আমার আর লাইভ করা সম্ভব হচ্ছে না আমি আর আকাশ বন্ধু এখানে হচ্ছে দিয়াবাড়ি উত্তরা দিয়াবাড়ি যে মাইলস্টোনের ক্যাম্পাস আছে এখানে ট্রেন করছে যাচ্ছে ধোঁয়া দেখতে পারতেছিস না জানি না বাচ্চাদের হাত তাপ করে খুবই বাজে অবস্থা সব শেষ একদম সব সব শেষ একদম শেষ সামনে দিয়ে সব বডি নিয়ে যাচ্ছে হেভি পজিটিভ এব নেগেটিভ এই সমস্ত ব্লাড দিয়ে আপনার সন্তান আপনার ভাই কাউকে না কাউকে যদি আজকে জীবন দিতে পারব এটাই আপনার জীবনের সাতকতা এ নেগেটিভ বি নেগেটিভ ও নেগেটিভ এবি পজিটিভ এব নেগেটিভ এই সমস্ত ব্লাড দিয়ে আপনার সন্তান আপনার ভাই কাউকে না কাউকে যদি আজকে জীবন পেতে পারবেন এটাই আপনার জীবনের কথা বুঝতে পারছেন আমার কথা